কখন কোথায় কোন মানুষের মোড় ঘুরে যায় সেটা আমরা কেউই বলতে পারি না। ওই যে কথায় আছে না, কারো পৌষ মাস কারো সর্বনাশ। ঈদ সবার জন্য আসে, হয়তো সেটা ভালো কিংবা খারাপ, কারো জন্য আনন্দের, কারো জন্য আবার দুঃখের। তবে আমি সবসময় বিশ্বাস করি যে দুঃখের সময়গুলো খুব বেশি দিন থাকে না, আর দুঃখের পরে যে সুখটা আসে সেটার আনন্দ আরও অনেক বেশি। ঈদের সকাল সকাল নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। যদিও এটা আমার ঈদের আগের দিনে করা, কারণ আমি জানতাম যে আমি একজন গৃহিণী আর ঈদের দিন সকালবেলা আমার ঘরে অনেক কাজ থাকবে, আর সেখানে সময় করে আমি কখনোই বাইরে যেতে পারবো না। যেহেতু ভিডিও আপলোড করা আমার প্রতিদিনের কাজ, এটা আমার করতেই হবে, তাই সবার আগে আমি আমার কাজকে প্রাধান্য দেই। আজকের ভিডিওটা একটু বড় হতে পারে, কেউ বিরক্ত হবেন না, সময় নিয়ে আমার কথাগুলো শুনবেন, হয়তো আপনাদের জীবনেও অনেক কাজে লেগে যেতে পারে। তবে বিশেষ করে মেয়েদেরকে বলবো, কখনো নিজের মা বাবা ভাই বোনের কথা মতো নিজের গোছানো সংসারটাকে ভাঙবেন না। স্বামীর সাথে যখন ঝামেলা চলছিল তখন অনেকেই বলেছিল, স্বামীর সাথে বনিবনা হচ্ছে না, তাহলে ওকে ছেড়ে দাও, দেখবে এর থেকেও না তুমি অনেক ভালো ছেলে পাবে, তুমি সুন্দরী, ভালো চাকরি করো, ভালো বেতন আছে, তোমার জীবনে ছেলের কোনো অভাবই হবে না। আমিও না ভেবে দেখেছিলাম, আসলেই তো তাই, আমি তো দেখতে সুন্দরী, ভালো চাকরি করি, কিন্তু বাস্তবতা একদম উল্টো। আপনার যতই ভালো জব থাকুক না কেন, আপনি দেখতে যতই সুন্দরী হন না কেন, দ্বিতীয়বার যখন কেউ আপনাকে বিয়ে করতে আসবে, সমাজ পরিবারের কথা চিন্তা করে আপনাকে রাজি হয়ে যেতে হবে। ডিভোর্সি এবং পরবর্তীতে বিয়ে করা এক আপুর সাথে আমার আলাপ হয়েছিল। সে আপুটা বলল যে বিয়ের 4-5 মাস খুব ভালো গেলেও এখন প্রতিনিয়ত সে আমাকে ওই বিষয়টা নিয়ে খোঁটা দেয়, বারবার বলে আমার কেন ডিভোর্স হয়েছিল, আমি খারাপ, ভালো না, বদমেজাজি, আমি সংসারের কোনো কাজ করি না, হয়তো স্বামীর কথাও ঠিক মতো শুনি না, আরো অনেক কথা। তবে এই সব কথা শুনেও না এই সংসারটা করে যেতে হচ্ছে আমাকে, শুধুমাত্র সমাজ আর পরিবারের ভয়ে। বারবার আমাকে শুনতে হয় আমি ভালো হলে কেন আমার ডিভোর্স হলো। শুধুমাত্র আমার স্বামী না, আমার স্বামীর পরিবারের প্রত্যেকটা সদস্য এই একই কথা বলে। কিন্তু এখন তাদের এই সব কথা সহ্য করেও মুখ বুজে এই সংসারটা করে যেতে হচ্ছে, শুধুমাত্র সমাজের ভয়ে। আগে যে আমার একটা স্বাধীনতা ছিল, এখন আর সেটা নেই। জানেন, মনের দিক থেকে না আর বড় হয়ে থাকতে পারি না, সব সময় নিজেকে খুব ছোট মনে হয়। দ্বিতীয় পুরুষের ছোঁয়ায় প্রথম স্বামীর অনুভূতিগুলো মনে পড়ার মতন বাজে অভিজ্ঞতা যেন এই পৃথিবীতে আর কোনো মেয়ের না হয়। আমরা সব থেকে বড় ভুলটা কি করি জানেন? স্বামী স্ত্রীর মধ্যে ছোটখাটো ভুল বোঝাবুঝি হলেই না তৃতীয় ব্যক্তিকে টেনে নিয়ে আসি, আর তৃতীয় ব্যক্তিকে টেনে নিয়ে আসলে তাতে সম্পর্ক ঠিক হয় না, বরং সম্পর্কটা আরও বেশি নষ্ট হয়। স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি হলে নিজেরাই মিটিয়ে ফেলুন, কখনোই না তৃতীয় ব্যক্তিকে প্রবেশ করতে দিবেন না। আপনার হয়তো মনে হতেই পারে যে ডিভোর্স হয়ে গেলে আপনি হয়তো বেঁচে যাবেন, এই সম্পর্কটা থেকে মুক্তি পাবেন। আপনার ডিভোর্স হবে ঠিকই, কিন্তু একা হয়ে যাওয়ার যন্ত্রণায় আপনি ধীরে ধীরে শেষ হয়ে যাবেন। সাথে কোথাও চলাফেরা করতে গেলে কিছু মানুষের হাসি ঠাট্টা আপনাকে ভিতরে ভিতরে মেরে ফেলবে, তারপরে ধীরে ধীরে আপনার জীবনটাকে আরো বেশি অতিষ্ঠ করে তুলবে। হ্যাঁ, ভাগ্য করে হয়তো কিছু মানুষ দ্বিতীয় মানুষটির ভালোবাসা পায়, প্রথম মানুষের চেয়েও হয়তো দ্বিতীয় মানুষটি আপনাকে অনেক বেশি সুখে রাখবে, তবে সেটা কজন আর কপালে জোটে। আর আপনি যতই শিক্ষিত হন বা সুন্দরী নারী, যদি কোনো ভালো চাকরিও করে থাকেন, তাহলে নিজের আত্ম অহংকারের কথা চিন্তা করে কখনোই স্বামীর সাথে খারাপ আচরণ করবেন না। প্রত্যেকটা মুহূর্তে স্বামীর মনের মতন চলাফেরা করার চেষ্টা করবেন। একটা কথা মাথায় রাখবেন, আপনি নারী আর সে পুরুষ। আল্লাহ তাআলা প্রত্যেকটা পুরুষকে সেই পরিবারের কর্তা হিসেবে পাঠিয়েছেন, আপনাকে নয়।